দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
ঘুরে গেছে, আমি
আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে,
আচ্ছা আপনি বাইরে যান, আমি ভিডিও পাঠাই দিব, সমস্যা নেই।
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে সামনে একটা চমৎকার ষাঁড় দেখছেন।
আচ্ছা আচ্ছা একটু পরে। আচ্ছা আপনি কাজে যান, আমি ভিডিও করে পাঠাবো।
মমিন ভাই গরুটি দেখছেন।
বেশ টাকা দাম কন কত ভাই?
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে শাহীওয়ালের সার কিনতেছে।
শাহীওয়ালের ষাঁড় কিনতে
জি ভাই, আমদানি আছে।
আমদানি আছে না?
জি ভাই, এর মাঝে কেনাকাটা চলছে।
এর মাঝে কেনাকাটা চলছে, প্রচুর খায় দেখছিলাম।
আচ্ছা খাই ভাই,
কত বলছেন আপনি?
72 বলছি ভাই, 72 বলছি।
কত চাইছে উনি? চাইছে কত?
উনি 2 কম 80।
2 কম 80। শাহীওয়ালের সেই বাচ্চা, সেই বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন
বাচ্চা সেই ভাই, সেই বাচ্চা ভাই, সেই নেপালি।
নেপালি।
ওটাই দাম শেষ 76,
শেষ 76,
73 বলে দিচ্ছি, 73 73 বলছি, 73।
73, 73, 73 বলছেন।
বাচ্চা সেই ভাই, সেই ভাই।
বাচ্চা সেই, সেই গেটআপের বাচ্চা দেখছিলাম এখানে।
কত ভাইয়া বেচা বিক্রি? 70 ভাঙ্গা যাবে না, 70 ভাঙতে বলছি, 70 ভাঙতে বলছি।
কত বলছেন? কত চাইছে উনি?
ও উনি 75 76 এখন চাই।
75, 76 চায়। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে,
দুটা মাহবুব ভাইয়ের না, মাহবুব ভাইয়ের
আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা সেই জোড়ায়।
বাচ্চা সেই। এই জোড়া জোড়া
আচ্ছা জোড়ায় কত বলছেন?
জোড়া 118 বলছে, উনি 125।
হ্যাঁ কত চাইছে উনি? 125।
বাচ্চা সেই
বাচ্চা সেই 125 চাইছে, 18 বলছে।
18 বলছে,
বয়সটা আনুমানিক কত মাস হবে?
7 মাস প্লাস। ছোট বাছুরের ব্যবসা রোয়ারাও খোলা 78,000 দেবো।
7 মাস প্লাস।
ষাঁড় আমরা দেখছি, একেবারে কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল।
সেই বাচ্চা ভাই,
সেই বাচ্চা না, সেই পার্সেন্টের
দিন দিন বাড়বে, গরম পড়লে দিন দিন বাড়বে।
দিন দিন বাড়বে। আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর।
শীতে একটু শুকায় গেছে তো, গরম পড়লে প্রচুর বাড়বে এটা।
হ্যাঁ আচ্ছা, গরম বলে প্রচুর বাড়বেন, পার্সেন্ট আছে সেই।
হ্যাঁ, পার্সেলও আছে সেই। বেচা কিনা কত কম? হ্যাঁ, ফ্যান আছে, কিছু কিছু ফ্যান আছে না? 70 করে দিলাম, 70
কত বলছেন?
72 বলছি, উনি 75 পার করে চাই।
কত চাইছে উনি? 75% দেখছিলাম কোয়ালিটি আছে না, দেখছিলাম আমদানি আছে আজকে, আমরা দেখছিলাম।
জি ভাই, বাচ্চা ভালো আছে, বাচ্চা কোয়ালিটি সেই। আছে ভাই, মোটামুটি আমদানিও আছে।
ওয়ালাইকুম আসসালাম।
কত মহাজন? দাম 58 দাম। 50 ভাঙ্গি হবে? 50 ভাঙলে কম। কত দেবো? 5,000। ভালোই কই 45 বল।
45,000 আমরা দেখছিলাম, 45,000 শাহীওয়ালের ষাঁড়। আমদানি ভরপুর। কটা কটা এখানে?
60টা হয়েছে, ওইটা ধরা 5টা।
চারটা। সেই বাচ্চা
220 দাম দেওয়া আছে ভাই।
220।
জি, 220 দাম দিছি।
কত চাইছে? হ্যাঁ, কত চাইছে উনি?
উনি চাই ভাই 60 62,000 করে চাই।
62,000 করে চায়। বাচ্চা ভালো আছে, পার্সেন্টের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
6 মাস প্লাস।
6 মাস প্লাস। 6 মাস প্লাস আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মোমেন ভাই শাহীওয়ালের।
কত মহাজন এটা? 75। 60 ভাঙা যাও।
আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা বেশ সুন্দর।
শাহীওয়ালের বাচ্চা। জোড়ায় জোড়ায় কত বলছেন? জোড়ায়
20।
কত চাইছে উনি?
হ্যাঁ থাম।
শাহীওয়ালের বাচ্চা কত বলছেন জোড়া?
20 20 40 সাইজ হয়েছে ভাই কয়েকটা বাচ্চা এটা ভাই।
কত চাইছে উনি? 40। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে এটা কত হয়েছে বলেন তো?
জি 56।
এটা কত হয়েছে? 56,000। বেশ সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস হবে বয়স?
হ্যাঁ 7 মাস প্লাস।
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা 54,500।
হ্যাঁ, 54,500। এই পাশেরটা?
এটা এটা ভাই 59,500।
হ্যাঁ, 59,500।
59,000।
আচ্ছা এটা,
হ্যাঁ এই তিনটা নে।
আচ্ছা এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
এটা 53।
হুম। আচ্ছা, এই পাশেরটা
জোড়া ভাই, জোড়া
জোড়া। আচ্ছা জোড়া।
জোড়া
আচ্ছা জোড়া জোড়া কত হয়েছে?
96।
96। আচ্ছা, কোথায় যাবে?
এগুলো কুয়াকাটা।
হ্যাঁ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে 017 015 36966।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
সবসময়।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।